হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? বুঝতেই তো পারছো এখন বৃষ্টির দিনে ভিডিও একটু কম আসছে, তো আবার একদম দুর্দান্ত কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছি। কোথায়? হাবড়ার স্বস্তিক বাইক সেন্টারে। আর কি দুর্দান্ত কন্ডিশন বলতে কি বলবো, জাস্ট এই গাড়িটাই জাস্ট একবার দেখো, একদম শোরুম পিস রয়েছে, ইন্টারসেপ্টার 650। আর কি আর একটু কম লাগবে, চলো ক্লাসিক 350। আরো একটু কম সিসির গাড়ি লাগবে, চলে আসো RTR 160। আর কি রয়েছে, পালসার NS 125। আর স্কুটির লাইন আপও কিছু দেখতে পাচ্ছ, প্লাস Mt15 থেকে শুরু করে R15 এর থেকে শুরু করে KTM আরসিরও কালেকশন তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ করলেই তোমাদের লস ভাই, তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। তো দাদা ভালো আছো তো?
ভালো আছি,
এবার তো বন্ধুদের মন ভালো করার মতো গাড়ি ফাড়ি সব নিয়ে চলে এসছো।
তার জন্যই তো নিয়ে এসেছি তো।
এই একটা আছে না আরো হবে?
না, আরও আছে ইন্টারসেপ্টার, আর একটাও আছে, আর একটা হচ্ছিল অন্য কালার আছে, দেখাবো, ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের দেখাবো,
ও ইন্টারসেপ্টার একটা না আরে আচ্ছা, মানে 650 আজকে একটা না দুটো দেখাবে দাদা। আজকে একদম মানে দায়িত্ব নিয়ে নিয়েছে তোমাদের মন ভালো করার মতো কালেকশন দেখাবে। তো আজকে যা যা কালেকশন আছে, মানে 125 থেকে শুরু করে আমরা 650 অব্দি যাবো।
সবই পাবে আমাদের শোরুমে।
100 আছে? 100
100 সিসি অন্য গাড়ি আছে,
মানে তাহলে 100 থেকে শুরু করে আমরা 650 অব্দি আজকে দেখবো।
650 পর্যন্ত।
কি করে আসতে হবে বলো?
আসতে হবে শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম হুম
হাবড়া স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার।
আচ্ছা আচ্ছা হুম
আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা
সকাল 9টা থেকে রাত 9টা প্রতিদিন খোলা।
হুম আচ্ছা। তো এই যে বৃষ্টির দিনে আসবে সবাই, যে গাড়ি নিয়ে যাবে, ভিজে টিজে তো যাবে, তা তার ব্যবস্থা কি করেছে?
অবশ্যই তোমাদের জন্য করব, এসে দেখো কি ব্যবস্থা করা যায়, দেখি চিন্তা ভাবনা করে।
মানে করে দেবে তো? মানে আমার ভিউয়ার্সরা মেন কথা হচ্ছে কি বৃষ্টির দিনে আসবে ভিজে বাড়ি যাবে না, সেরকম ব্যবস্থা করে দেবে তো?
অবশ্যই না, অবশ্যই ঠিক আছে, অবশ্যই যাও,
আচ্ছা, তো সেরকম ব্যবস্থাও কিন্তু দাদা তোমাদের করে দেবে। তোমরা জাস্ট একবার শুধু ভিজিট করো, তারপরে বাকি দায়িত্ব তোমার, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, তো আজকের গাড়ির সাথে এক্সট্রা কি গিফট দিচ্ছ? তেল হেলমেট থাকছে?
এক্সট্রা তো থাকছে আমাদের, যেটা থাকে বরাবর।
হুম
আমাদের শোরুম থেকে যে কোনো গাড়ি কিনলে তোমরা পাবে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট আমাদের শোরুমের পক্ষ থেকে।
হুম আচ্ছা আচ্ছা, এই যে এই গাড়িটাতে দেবে?
অবশ্যই, কেন দেব না?
এই গাড়িতে 650তেও ফুল ট্যাঙ্কে তেল দিয়ে দিচ্ছে তোমাদেরকে।
যে কোনো ক্লাসিক বলো, ইন্টারসেপ্টার 650 বলো, যে কোনো কোম্পানি গাড়ি আমাদের শোরুম থেকে কিনলে তোমরা ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট অবশ্যই পাবে, আর নিতে ভুলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চল। আচ্ছা, মানে জাস্ট নেওয়ার সময় দাদাকে একবার বলবে যে তেল হেলমেটটা ভুলে যাচ্ছ, তারপরে তুমি দিয়ে দেবে, তাই তো?
আর
তো চলো,
অবশ্যই দেবো, দেবো না কেন, বলছি যখন অবশ্যই দেবো।
আর টাইম ওয়েস্ট করবো না, আজকে কম দামের থেকে একটু শুরু করি। দেখতে পাচ্ছি হন্ডা ডিও, ডিওর থেকে স্টার্ট করি নাকি? ফার্স্ট তাহলে কি দেখাচ্ছ?
প্রথমে দেখো, এটা 2018-র গাড়ি, হুন্ডা ডিও,
হন্ডা ডিও 2018 সালের গাড়ি।
42,000 টাকা দাম।
আচ্ছা,
হুন্ডা স্কুটি মানে সব থেকে মাইলেজ আলাদা হয় এবং যে কোনো
মানে হন্ডার ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না,
ইঞ্জিনের কথা। আর হচ্ছিল তোমার যেটা বলে এক্সট্রা কোনো আদার্স খরচা নেই,
আদার্স কোনো খরচা নেই।
যার জন্য হুন্ডার গাড়িগুলো প্রচন্ড ডিমান্ড থাকে।
আর হন্ডার থেকেও বড় কথা, তোমার এখান থেকে তো কোনো গাড়ি নিয়ে কোনো খরচা করাতে হয় না।
না অবশ্যই সেরকম গাড়ি আমরা তুলিও না।
হ্যাঁ, আর নিয়ে থাকলেও কাজ থাকলে কাজ তো করিয়ে রাখো।
আর অবশ্যই তারপরে পেবে ইয়াম্মা,
আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, আগে বলো, 42,000 টাকা ওটা ডিসকাউন্ট দেবে তো আসার পরে কিছু?
হ্যাঁ আসার পরে অবশ্যই, আর সাথে পাবে ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট, এক্সট্রা ডিসকাউন্ট।
হুম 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 হুম
আর দাদার চ্যানেল যদি বলবে নাম, অবশ্যই তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকে, মানে 4টে সাবসিডি।
গিফট। আচ্ছা চলো নেক্সট,
তারপরে আছে ইয়াম্মা ফ্যাসিনো, এটা 2021-এর গাড়ি আছে, 69,000 টাকা।
ফ্যাসিনো। আচ্ছা
দেখতেই তো পাচ্ছ কালার ঝাঁ চকচকে, ব্লু কালার আছে, একদম A1 condition আছে,
আচ্ছা, 2021 সালের গাড়ি, প্রাইসিং থাকছে 69।
মাত্র 69,000। তারপর সুজুকি এক্সেস, এটা 2022-এর লাস্টের গাড়ি আছে, একদম 23ও বলতে পারো, কিন্তু 23-এর গাড়ি না এটা, এটা 2022-এর ডিসেম্বরের গাড়ি আছে, একদম A1 condition Suzuki access, একদম নতুন ভার্সান গাড়ি আছে, দাম মাত্র 76,000 টাকা দাম।
সুজুকি অ্যাক্সেস। হুম হুম আচ্ছা, আচ্ছা, 22-এর গাড়ি, আস্কিং থাকছে 76।
কোথাও কোনো স্ক্র্যাচ, কোথাও রং, কোথাও টচা কিচ্ছু নেই।
চটা বা
দেখতে পাচ্ছ পুরো গাড়িটাই দেখানো যাচ্ছে, ভিডিওতে তো সব তো দেখানো সম্ভব না, আসো একবার ভিজিট করো, অবশ্যই দেখতে পারবে কন্ডিশন কিরকম কন্ডিশনে গাড়ি থাকে।
একদম শোরুম পিস। হুম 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 আচ্ছা,
2024, 25, 23, 22, 21 এরকমই টপ রেঞ্জের গাড়ি থাকে।
হুম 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 আচ্ছা,
আমাদের সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা হতেই পারে যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, কি হবে না হবে, কাগজপত্র কি পাবো, গাড়ি কন্ডিশন কি পাবো।
হুম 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 হুম
আর এটা না চিন্তা করে একবার আসুন স্বস্তিক বাইক সেন্টার হাবড়ায় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আছে।
হুম
আপনি যে কোনো কোম্পানির গাড়ি আমাদের শোরুমে পাবেন, যে কোনো কোম্পানির গাড়ি, স্কুটি বলো, টু হুইলার, যে কোনো গাড়ি,
হুম আচ্ছা, মানে যে কোনো ব্র্যান্ডের গাড়ি বলো সবই পেয়ে যাওয়া যাবে।
যে কোনো ব্র্যান্ডের গাড়ি, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, একবার ভিজিট করো।
হুম হুম
আমাদের আরও গোডাউনে গাড়ি আছে, দেখতে থাকো, ফলো করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হুম একদম।
আর একবার ভিজিট করো, না দেখলে বুঝতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আচ্ছা। হুম
যে অনেকে বলে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে খরচা হয়, আমাদের সঙ্গে একটা গাড়ি নিয়ে দেখো, যদি খরচা হয় বলবে যে দ্বিতীয় দিন এসে দাদা গাড়িটা নিলাম, গাড়িটা কন্ডিশন ভালো না, একবার এসে বলতে পারবে না।
হুম হুম হুম
আমাদের শোরুমে যে কোনো কোম্পানির গাড়ি, এটা চ্যালেঞ্জের সাথে আমরা ব্যবসা করি
মানে সেই জায়গায় রাখবে না। হুম মানে সেই জায়গায় রাখবে না বলার।
না অবশ্যই। আর কাগজপত্র A1,
হুম
আজকে গাড়ি কিনবে 20 দিনের ভিতর নাম ট্রান্সফার বাধ্যতামূলক, আমরা করে দিয়ে থাকবো।
হুম আচ্ছা আচ্ছা,
যদি কোনো গাড়ি না করে দিতে পারি আমরা ফেরত নেবো।
ফেরত নেবে।
ফাইন্যান্স করতে গেলে 4টে ডকুমেন্টস আনতে হবে, ব্যাংকের বই, I card, Aadhaar card, PAN card, 4টে ডকুমেন্টস।
আচ্ছা আচ্ছা। হুম
আপনার কোনো যদি ডকুমেন্টস না থাকে আমাকে বলবেন, আমরা নেক্সট টাইম করে আপনাকে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো অবশ্যই
হুম হুম আচ্ছা, মানে সব কিছুই ব্যবস্থা করা যাবে।
অবশ্যই।
আচ্ছা চলো নেক্সট।
তারপরে আছে Mt15, 2024-এর গাড়ি আছে, 1,56,000 টাকা দাম আছে,
Mt15। হুম আচ্ছা, 24 সালের গাড়ি মাত্র 1,56,000 টাকা। আচ্ছা চলো।
56,000 টাকা, একদম A1 condition, দেখতেই তো পাচ্ছে।
হুম
সেকেন্ড হ্যান্ড বাইক এটা বলতে পারা যাবে না, যদি নাম্বার প্লেটটা খুলে রাখা থাকে ভাবতে পারবে না এটা সেকেন্ড হ্যান্ড বাইক না নতুন বাইক।
একদম। হুম হুম একদম।
তাই ভিজিট করো, দেখো, ফলো করো, প্রতিটা ভিডিও ফলো করতে হবে, দেখতে পারবে।
আচ্ছা, আর এমনি দেখাশোনা তো ফ্রি?
অবশ্যই আমাকে ফোন করো যে দাদা এই গাড়ি আসবে, অবশ্যই আমরা আপনার জন্য ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, ব্যবস্থা করে দেবে। আচ্ছা চলো।
তাই আসতে হবে হাবড়ায় সেকেন্ড হ্যান্ড বাইকের বিশ্বস্ত শোরুম, বিশ্বস্ত প্রতিষ্ঠান হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
হুম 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 আচ্ছা,
তারপরে নিয়েছি R15M, 2023-এর গাড়ি আছে, 1,64,000 টাকা দাম,
R15M। হুম আচ্ছা, 23 সালের গাড়ি 1,64,000 টাকা। জাস্ট কন্ডিশন দেখো, যেটা কুইক শিফটারের সাথে রয়েছে।
এম ভার্সান যাকে বলে, মানে R15-এর টপ মডেল এটা।
চলো,
তারপরে আর একটা 2023-এর গাড়ি আছে, ফুল ব্ল্যাক এবং অরেঞ্জ কালারের কন্ডিশন আছে,
23-এর KTM RC,
এটা KTM RC আছে,
এটা কি 125? হ্যাঁ 125, 25।
125, 125 সিসির গাড়ি আছে। গাড়িটা এদিক দিয়ে দেখাতে বলবো, গাড়িটার টোটাল লুক এবং মডেল টোটালটাই নতুন ভার্সানের আছে।
হুম হুম হুম
23-এর RC এটা
হুম
একদম A1 condition, দাম শুনলে অবাক হয়ে যাবে, মাত্র দাম আছে 1,29,000 টাকা।
কত? 1,29,000 টাকা।
আপনি এটা ফাইন্যান্সও করে নিয়ে যেতে পারবেন, মাত্র 35 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের শোরুম থেকে
কত টাকা দিতে হবে? আরসির স্বপ্নটা পূরণ হয়ে যাবে।
অবশ্যই।
চলো নেক্সট।
তারপরে আছে হচ্ছিল R15, একদম blue colour, একদম A1 condition, ঝাঁ চকচকে গাড়ি, দেখতেই তো পাচ্ছ, ফুল ব্লু কালার আছে, কোথাও গাড়ি স্ক্র্যাচ ভাঙা চুরো কিচ্ছু নেই।
R15, একদম মানে showroom piece গাড়ি রয়েছে। হুম আচ্ছা, কি হুম
ডবল চ্যানেল এবিএস আছে, ডুয়েল চ্যানেল এবিএস,
ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে। তো কি ডিটেলস হবে বলো?
একদম A1 condition, 2023-এর গাড়ি আছে, 1,59,000 টাকা দাম আছে, 59,000 টাকা।
আচ্ছা, 1,59,000 টাকায় 23-এর গাড়ি।
তুমিও এই গাড়িটা বন্ধুদের বলছি, যদি মনে করো ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবে, ক্যাশ টাকা যদি না থাকে সেটারও ব্যবস্থা আছে। আইডিএফসি ব্যাংকের মাধ্যমে আমাদের শোরুম থেকে তুমি 1 ঘন্টার ভিতরে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবে।
কত দিতে হবে এটা?
এটা দিতে হবে 70,000 টাকা ডাউন পেমেন্ট করে, 70, মাত্র 70,000 টাকা ডাউন পেমেন্ট করলে একদম 2023-এর।
70? তার একটু কমে হবে না ডাউন পেমেন্টটা? সিবিল ভালো হ্যাঁ
আসো, ভিজিট করো, লগ ইন করে দেখি, অবশ্যই দেখা যাবে, যদি কম হয় হয়ে যাবে।
হয়ে যাবে। চলো নেক্সট।
তারপরে আর একটা আরসি আছে, কেটিএম আরসি, 125 সিসির গাড়ি আছে।
হুম হুম
এটা হচ্ছে ভার্সন 4 এর গাড়ি আছে, 2019-এর লাস্ট উইকের গাড়ি আছে, একদম A1 condition, দেখতেই তো পাচ্ছ।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
19-এর গাড়ি বলা যাবে না এটা, মানে এত টপ মডেল এবং টপ কন্ডিশন আছে।
একদম একদম। কত দেবে?
মাত্র দাম আছে 1,07,000 টাকা।
19 সালের গাড়ি, আস্কিং থাকছে 1,07,000 টাকা।
1,07,000 টাকা পেয়ে যাবেন কেটিএম আরসি, ওরকমই লাগবে, 35-এর মতো নয়।
এটা কত? 35? 35? 35। চলো নেক্সট,
তারপরে আর একটা আছে MT-50, 2024-এর গাড়ি আছে, এটা একদম A1 condition আছে।
MT-15। হুম হুম আচ্ছা,
দাম এটা আছে মাত্র 1,58,000 টাকা।
1,58,000 টাকা। কত সালের বলছো?
2024-এ লাস্টের গাড়ি আছে, সিবি নাম্বার আছে,
24-এর এন্ডের গাড়ি, 24-এর এন্ডের গাড়ি, 1,58,000, 1 লাখ আস্কিং।
1,58,000 টাকা MT-50 পেয়ে যাবেন ইয়ামাহা।
আচ্ছা চলো নেক্সট, এনএস।
তারপরে হচ্ছে পালসার NS, 125 সিসির গাড়ি আছে, একদম A1 condition আছে, ব্লু কালারের গাড়িটা আছে, দাম মাত্র
আচ্ছা। হুম আচ্ছা, কত?
এটা 79,000 টাকা দাম, 79।
79। আচ্ছা, এটা কত?
125 সিসির গাড়ি আছে,
25, 25,
এটা 25-এ হয়ে যাবে।
79,000।
2022-এর গাড়ি আছে, 2022-এর।
22-এর গাড়ি, আস্কিং প্রাইস 79, 25,000 টাকা হাতে করে নিয়ে আসো, দাদা ফাইন্যান্স করিয়ে দেবে। নেক্সট।
তারপরে অ্যাপাচি RTR 160 সিসির গাড়ি আছে।
হুম
অ্যাপাচি মানে বলা যাবে না, তোমরা যারা অ্যাপাচি চালাও 4V 160 সিসির গাড়ি, একদম A1 condition.
হুম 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 তো কি ডিটেলস হবে?
এটা আছে 2021-এর গাড়ি আছে, একদম A1 condition, দেখতেই পাচ্ছ গ্রে কালার গাড়ি আছে, মাত্র দাম আছে 84,000 টাকা, 84, 84, 2021-এর লাস্টের গাড়ি আছে, 160 সিসির গাড়ি আছে, এটা 25,000 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, 84,000-এ 2000, এটাও 25, তাই তো? চলো নেক্সট।
তারপরে আছে একদম লাল চকচকে গাড়ি আছে, 2024-এর লাস্টের গাড়ি আছে, 24-এর ডিসেম্বরের গাড়ি আছে, টায়ারে এখন বিট পর্যন্ত ক্ষয় হয়নি, দেখো ভিডিওতে আর সামনাসামনি আসলে দেখতে পারবে গাড়িটার কন্ডিশন কিরকম।
আচ্ছা। হুম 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 মানে সামনাসামনি আসলে একদম শিওর প্রেমে পড়বেই।
আর দাম মাত্র 1,18,000 টাকা দাম আছে।
মাত্র 24 সালের গাড়ি আস্কিং থাকছে,
24-এ লাস্টে ডিসেম্বরের গাড়ি আছে।
মানে 25-এরই বলা যায়।
গাড়িটার কোথাও রেন্ট, কোথায় ভাঙা চুরো কিচ্ছু নেই। দেখো A1 কন্ডিশনে, এলইডি মডেল আছে, এলইডি।
আচ্ছা,
এই দেখো, আর কত কিলোমিটার চলছে টোটালটা দেখতে পারবে। মাত্র 3600, মানে 3686 কিলোমিটার চলেছে।
3686 কিলোমিটার চলা,
একদম বুঝতেই তো পারছো, 2024-এর একদম ডিসেম্বরের গাড়ি আছে, 1,18,000 টাকা দাম।
1,18,000। চলো নেক্সট।
তারপরে আছে এটা হচ্ছে 4B, ওটা আছে 160 অ্যাপাচি RTR, এটা আছে অ্যাপাচি RTR 160 সিসির 4B, একদম A1 condition আছে, ব্লু এবং সাদা কালারের কম্বিনেশন আছে।
4V। আচ্ছা,
দাম মাত্র, এটা হচ্ছে 2022-এর গাড়ি আছে, একদম A1 condition আছে, দাম মাত্র 86, মানে 86,000 টাকা।
হুম হুম কততে দেবে? 22-এর গাড়ি 86, এটাও সেই 25-30।
তারপরে আছে, হ্যাঁ, এটাও 25-30 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
চলো নেক্সট, আবার 160 4V।
এটা আছে ম্যাট ব্ল্যাক যাকে বলে, এটা হলো টপ মডেল, টপ রেঞ্জে 160 সিসির 4V top মডেলের গাড়ি আছে।
আচ্ছা, হুম হুম
এটা 2024-এর 23-এর গাড়ি আছে, একদম A1 condition, দেখতেই তো পাচ্ছ।
আচ্ছা,
গাড়ির লাল এবং কালো কালার কম্বিনেশন আছে, একদম হেভি লুক আছে।
কত দিচ্ছ? হুম হুম
টায়ারটা দেখো না, টায়ারে কোনো এখনো বিট পর্যন্ত ক্ষয় হয়নি। দাম মাত্র 99, মানে 1 লাখ টাকা দেওয়া লাগবে না, মাত্র 99,000 টাকা দাম।
99, 99,000 টাকায় 23-এর গাড়ি,
নতুন দাম আছে মাত্র 1,57,000-58,000 টাকা দাম আছে। আর সেই গাড়ি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র 99,000 টাকা।
99। আচ্ছা,
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট আমাদের শোরুম থেকে। ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে IDFC ব্যাংকের মাধ্যমে, 1 ঘন্টার ভিতর ডেলিভারি দিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা,
যে কোনো কোম্পানির গাড়ি আমাদের শোরুমে ফাইন্যান্স হয়ে যায়। আপনি সামান্য ডিপোজিট মানি দিয়ে আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারেন। আর যদি আপনার কাছে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক থেকে থাকে, সেকেন্ড হ্যান্ড বাইক আমরা সেটা এক্সচেঞ্জ করে নেব,
হুম হুম মানে এক্সচেঞ্জের ব্যবস্থাও রয়েছে।
এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে।
হুম
তাই আর যদি মনে করুন যে আপনার সেকেন্ড হ্যান্ড বাইকটা আমাদের কাছে বেচবেন, সেটারও ব্যবস্থা আছে। আপনি বেচলে আমরা ক্যাশ টাকা আপনাকে দিয়ে দেবো, সেটারও ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে কেউ গাড়ি কিনতে চাক বা বেচতে চাক তোমার সাথে যোগাযোগ করতে পারে।
মানে অবশ্যই যে আমরা খালি বিক্রি করব, তাহলে আমরা গাড়ি পাচ্ছি কোথার থেকে?
আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
আপনাদের কাছের থেকেই তো নিয়ে আমরা বেচছি। তাহলে আমরা কিনবো এবং বেচবো, দুটোরই অপশান আছে।
দুটোরই অপশান আছে।
আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা চলো নেক্সট,
তারপরে আছে, এটা হচ্ছিল ইন্টারসেপ্টার,
ইন্টারসেপ্টার 650।
মানে 650 সিসির গাড়ি আছে, একদম A1 condition গাড়ি।
জাস্ট আর অ্যাক্সেসরিজ পুরো লোডেড, ফুললি লোডেড গাড়ি রয়েছে।
গাড়িটা টোটাল ফিটিংস এক্সট্রা একদম পরিপূর্ণ আছে, মানে কোথাও কোনো ফাঁক নেই গাড়িটায়।
হুম মানে এখান থেকে গাড়ি নিয়ে মোটামুটি রাইডে যাওয়ার মতো, একদম লং রাইডে যাওয়ার জন্য।
ডবল সাইলেন্সার যাকে বলে, ইন্টারসেপ্টর মানে ডবল সাইলেন্সার।
হ্যাঁ, ডবল সাইলেন্সার।
এটা আছে 2022-এর গাড়ি আছে, একদম A1 condition, দেখতেই তো পাচ্ছ ভিডিওতে।
আচ্ছা, হুম হুম হুম
তাই সামনাসামনি আসলে দেখতে পাবে, চোখ লেগে যাবে গাড়ি, দাম শুনলে অবাক হয়ে যাবে।
আচ্ছা, কত?
দাম, এটার দাম আছে 3,75,000 টাকা, মানে নতুনের দাম।
এ তো নতুনের দাম বলছো। হ্যাঁ, হ্যাঁ,
তোমরা ভয় পেয়ে যাবে, ভাবছো যে সেকেন্ড হ্যান্ড বাইক দাদার কাছে কিনবো কেন, 3,75,000 টাকা দিয়ে নতুন বাইক কিনবো 650।
একদম একদম, হ্যাঁ,
আমার কাছে 3,75,000 লাগবে না, এটা মাত্র 1,84,000 টাকা।
1,84,000।
1,84,000 টাকা পেয়ে যাবেন ইন্টারসেপ্টার 2022-এর গাড়ি, 650 সিসি।
ইন্টারসেপ্টার। আচ্ছা, এটাকে অন টেবিলে একটু ভালো মতো ডিসকাউন্ট দিও, দেবে তো?
অবশ্যই তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, দেখতে পাচ্ছ ট্যাঙ্কি,
হুম হুম আর এটাতে ফুল ট্যাঙ্কি তেল, আর এটাতে দুটো হেলমেট।
আর একটা হেলমেট, দুটো দেবো।
না না, এটাতে দুটো, আমার, হ্যাঁ দুটো হেলমেট,
ঠিক আছে, দাদা এখন বলছে, দাদার চ্যানেলের নাম বলতে হবে, না বললে কিন্তু দুটো হেলমেট পাবে না, বলতে হবে।
দুটো, হ্যাঁ একদম, দুটো হেলমেট দিয়ে। হুম
পাবে দুটো হেলমেট, ফুল ট্যাঙ্কি তেল, ইন্টারসেপ্টার নিলে 1,84,000 টাকা দাম।
হুম হুম আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত করতে হবে?
এটা ডাউন পেমেন্ট করতে হবে 90,000 টাকা।
দিনের দিনই গাড়ি পেয়ে যাবো,
90,000 টাকা ডাউন পেমেন্ট করলে এক ঘন্টার ভিতর পেয়ে যাবেন।
এক ঘন্টার ভেতরে গাড়ি ডেলিভারি পেয়ে যাবে। ক্লাসিক 350 কত সময়?
এটা 2020-র গাড়ি আছে, একদম A1 condition আছে, দাম মাত্র 1,48,000 টাকা।
আচ্ছা, হুম হুম 20 সালের গাড়ি 1,48,000 টাকায়।
1,48,000 টাকা পেয়ে যাবেন ক্লাসিক 350, একদম A1 কন্ডিশনের গাড়ি আছে, মাত্র সামান্য ডাউন পেমেন্ট লাগবে, মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
2020 সালের গাড়ি 1 লক্ষ কত? 60,000 টাকা ডাউন পেমেন্ট করলেই ক্লাসিকের স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। আস্কিং থাকছে 1,48,000 টাকা। চলো নেক্সট।
আর একটা ফুল এবং লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, এটাও 2020-র গাড়ি আছে, দাম একই আছে, 1000 টাকা ডিফারেন্স, 1,49,000 টাকা
আচ্ছা, এটার দাম থাকছে 1,49,000-এ, আবার অ্যালয় হুইলের সাথে।
অ্যালয় হুইলের সাথে।
অ্যালয় হুইলের সাথে তোমরা ক্লাসিক 350 পেয়ে যাচ্ছ 1,49,000-এ। আসলাম গোডাউনে স্বস্তিক বাইক সেন্টারে, বলো কি দেখাবে?
প্রথমে দেখো স্কুটি, এখানে স্কুটি যে কোনো কোম্পানির স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবে।
তো প্রথমে
আসতে হবে হাবড়ার স্বস্তিক বাইক সেন্টার, একদম A1 condition second hand bike.
আচ্ছা,
ভাবতে পারেন যে আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো না নতুন বাইক কিনবো, সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে কি হবে না হবে, কাগজপত্র কি হবে, গাড়ির কন্ডিশন কি হবে, একবার আসো, ভিজিট করো, দেখতে পারবে গাড়ির কন্ডিশন কি।
আচ্ছা, হুম হুম হুম
নতুন গাড়ি কিনবে আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবে হাফ দাম।
আচ্ছা,
হাফ দামে পেয়ে যাবে আমাদের কাছে, কাগজপত্র A1।
আচ্ছা। আচ্ছা।
আজকে গাড়ি কিনবে, 20 দিনের ভিতরে নাম ট্রান্সফার বাধ্যতামূলক আমরা করে দিয়ে থাকবো।
হুম। আচ্ছা।
কোনো গাড়ি যদি করে না দিতে পারি আমরা ফেরত নিয়ে দেবো, আপনার অর্থমূল্য টোটালটাই ফেরত দিয়ে দেবো,
আচ্ছা, মানে টোটালটা পুরো ফেরত হয়ে যাবে।
টোটালটাই। 20 দিন যে গাড়ি চালানে তার জন্য কোনো ড্যামারেজ লাগবে না।
আচ্ছা, ওকে, তো চলো সবাই।
তার নাম স্বস্তিক বাইক সেন্টার, চ্যালেঞ্জের সাথে ব্যবসা করে, সেকেন্ড হ্যান্ড বাইক।
আচ্ছা। হুম।
এটা আছে ইয়ামাহা রেজেটার আছে, একদম A1 condition আছে, 2021-এর গাড়ি আছে, একদম সুপার।
আচ্ছা। আচ্ছা। হুম।
দাম মাত্র 68,000 টাকা,
21 সালের গাড়ি 68,000 টাকা।
65,000 টাকা পেয়ে যাবেন রেজেডার, 65,000 টাকা।
65। আচ্ছা, চলো।
তারপরে পেয়ে যাবেন এই টিভিএস এর জুপিটার, মাত্র 34,000 টাকা।
জুপিটার। হুম। মাত্র
তারপরে পেয়ে যাবেন এনটর্ক, টিভিএস এর এনটর্ক 53,000 টাকা।
টিভিএস এর এন্টার মাত্র 53।
তারপরে আর একটা এনটর্ক আছে, লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, 2023-এর গাড়ি আছে, 73,000 টাকা দাম।
আচ্ছা। ওকে। 23-এর গাড়ি মাত্র 73,000 টাকাতে পেয়ে যাচ্ছ এন্টর।
আমাদের শোরুমে যে কোনো কোম্পানির স্কুটি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
সমস্ত গাড়ি ভিডিওতে দেখানো সম্ভব না, দেখতে থাকো, ফলো করো, আমাকে ফোন করো, আমি বলে দেবো।
হুম। আচ্ছা।
সব গাড়ি, যে কোনো কোম্পানির স্কুটি, যে কোনো কোম্পানির টু হুইলার গাড়ি, সেকেন্ড হ্যান্ড বাইক আমরা বিক্রি করি।
আচ্ছা। হুম।
আর আপনার কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইক থেকে থাকে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
আর আপনি যদি মনে করেন যে গাড়িটা বেচে টাকাও নিতে পারবেন, যে কোনো
ব্যবস্থা রয়েছে।
আছে, মাত্র 73,000 টাকা।
আচ্ছা, 23-এর গাড়ি 73 আস্কিং।
তারপরে পেয়ে যাবেন R15M,
R15 version 4 model, black কালারের।
একদম A1 condition, দেখতেই তো পাচ্ছ, যা চকচকে কালো কালার, কোথাও ভাঙাচুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম A1 Condition আছে।
আচ্ছা। হুম। আবার modified mirror. আচ্ছা, কি ডিটেলস হবে?
দাম মাত্র 1,58,000 টাকা পেয়ে যাবেন।
হুম। দাম থাকছে মাত্র 1,58,000 টাকা। আচ্ছা, নেক্সট ক্লাসিক।
তারপরে আর একটা ক্লাসিক আছে, এটাতে 350 আর্মি কালার গাড়ি আছে, গাড়িটা কালকে এসছে, দেখতেই তো পাচ্ছ A1 condition, এখনো শোরুমে নিয়ে যেতে পারিনি।
হুম হুম। আচ্ছা,
মাত্র দাম পাবে 1,46,000 টাকা।
1,46,000 টাকা। কত সালের বলছো?
এটা আছে 2019-এর গাড়ি আছে, 19-এর BS4-এর মডেলে আছে, একদম A1 condition, 1,46,000 টাকা পেয়ে যাবেন ক্লাসিক 350।
19-এর গাড়ি মাত্র 1 লক্ষ 1,46,000। আচ্ছা।
ক্লাসিক 350 কিনতে হলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে, একদম A1 condition.
হুম। কি দেখাচ্ছ?
তারপরে পেয়ে যাবেন পালসার NS 200 সিসির গাড়ি আছে, ঝাঁ চকচকে সাদা, মানে দুধ কালার গাড়ি আছে, দেখতেছো কালো এবং সাদা কালার, মানে A1 condition.
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম।
দাম শুনলে অবাক হয়ে যায়, 200 সিসির গাড়ি কিভাবে দেয় স্বস্তিক বাইক সেন্টার, অবাক হয়ে যাবে দাম শুনলে।
কততে দিচ্ছ? কত?
মাত্র 78,000 টাকা, 78, মানে A1 condition গাড়ি।
তার একটু কমাও আমার জন্য। না, আমার ভিউয়ার্স একটু কমিয়ে দাও।
আরও 1000 টাকা কম হয়ে যাও, 77।
77, তাই তো? কত সালের এটা?
এটা আছে 2019-এর গাড়ি আছে,
19-এর NS 200, pricing থাকছে 77, 77, হ্যাঁ, 77,000।
8, 77।
চলো।
যারা মাইলেজ আলা বাইক খোঁজো, গাড়ির উপরে নির্ভরশীল, তাদের জন্য একদম A1 condition 2022-এর HF deluxe, হিরোর একটা, হিরোর HF deluxe 100 সিসির গাড়ি আছে এটা, মাত্র 54,000 টাকা দাম।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
2022 মানে 23-এর গাড়ি ভাবতে পারেন, একদম নতুন মডেল, নতুন গাড়ি আছে।
23-এর গাড়ি 54। আচ্ছা, নেক্সট সুপার স্প্লেন্ডার।
তারপরে সুপার স্প্লেন্ডার আছে এটা, এটার দাম আছে মাত্র 45,000 টাকা।
হুম হুম সুপার স্প্লেন্ডার কত সালে এটা?
সুপার স্প্লেন্ডার 2000, এটা 21 সালের গাড়ি আছে।
21 সালের গাড়ি 45।
তারপরে আছে হুন্ডা এসপি শাইন, যারা বলছিলাম যে আগেই, যারা তেল মাইলেজের চিন্তা করো, যাদের সবসময় গাড়ি লাগে, যারা একটু বেশি গাড়ি চালাও, গাড়ির উপর ডিপেন্ডেন্ট, তাদের জন্য একদম A1 condition.
হুম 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 হুম
1, 2, 3, আর একটা আছে 4।
হুম আচ্ছা, তো বলো এটা কি প্রাইস হবে?
এটা আছে 2020-র গাড়ি আছে, একদম এসপি শাইন, ঝা চকচকে গাড়ি আছে, মাত্র 58,000 টাকা দাম।
আচ্ছা, 20 সালের গাড়ি মাত্র 58।
তারপরে পেয়ে যাবেন 2025-এর গাড়ি আছে FZX, 2025, দাম 1,14,000 টাকা।
FZS version 4, 1,14,000 টাকায় 2025-এর গাড়ি
14,000, নতুন মডেল, 2025-এর গাড়ি আছে, মাত্র 5 মাস বয়স।
থাকছে।
তারপরে আছে হচ্ছে পালসার, 125 সিসির গাড়ি আছে, 2020-র গাড়ি আছে, দাম মাত্র 58,000 টাকা।
আচ্ছা, 20 সালের পালসার 125, আস্কিং 58। নেক্সট
তারপরে আর একটা অ্যাপাচি আছে, 2024-এ ডিসেম্বরের গাড়ি আছে, একদম A1 condition. Pulsar না, অ্যাপাচি RTR 160 সিসির গাড়ি আছে, দাম মাত্র 1,14,000 টাকা।
Apache. 1,14,000।
তারপরে পেয়ে যাবে FZX, একদম A1 condition গাড়ি আছে, দেখতেই তো পাচ্ছ, নতুন গাড়ি আছে, 2024-এর গাড়ি আছে, দাম মাত্র
FZS। আচ্ছা, হুম হুম মাত্র
98,000 টাকা পেয়ে যাবে।
98।
এই তারপরে আছে এসপি শাইন একটা, এটার দাম আছে মাত্র 57,000 টাকা দাম, 57।
আচ্ছা, নেক্সট। মাত্র 57। আচ্ছা, কত সালে বলছে এটা?
এটা আছে 2019-এর গাড়ি আছে,
19-এর গাড়ি, আস্কিং থাকছে 57,000, ডাউন পেমেন্ট
ও 20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট,
20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছ তোমরা হন্ডার এসপি শাইন। অ্যাটলাস ভিউয়ার্সদেরকে বলো, তুমি তো বললে যে মোটামুটি 20 দিনের মধ্যে নাম ট্রান্সফার না হলে ফুল টাকা ফেরত, যে টাকা দিয়ে কিনেছে সেই টাকা রিটার্ন।
ফুল টাকা ফেরত অবশ্যই।
আচ্ছা, আর হোম ডেলিভারিটা কি ফ্রি যাচ্ছে এবারও?
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, তো হোম ডেলিভারি ব্যবস্থা কিন্তু ফ্রি থাকছে, একদম ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ তোমরা। আর দাদার যেটা চ্যালেঞ্জ থাকে প্রত্যেকবার, 20 দিনের মধ্যে নাম ট্রান্সফার না করাতে পারলে গাড়ির ফুল টাকা রিফান্ড, একটা টাকাও মাইনাস হবে না, তাই তো?
না, এক টাকা।
আচ্ছা, আরেকটা হচ্ছে গিয়ে গিফট তো বললে ফুল ট্যাঙ্কি পেট্রোল, আর শুধু জিটিতে দুটো, সরি ইন্টারসেপ্টরে দুটো হেলমেট।
ফুল ট্যাঙ্কিতে আর একটা হেলমেট আছে, দুটো হেলমেট আছে, তুমি বললে বলে তাই।
আচ্ছা, হ্যাঁ, আমার জন্য এটা দুটো হেলমেট থাকছে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করি।
হ্যাঁ
আর যে গাড়িরই রিকোয়ারমেন্ট হবে শুধু তোমাকে একবার ফোন করলেই ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো চলো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।